জননিরাপত্তার অবস্থা একেবারেই ধ্বংস হয়ে গেছে।
ওই নিয়ে বলছে।
এখানে প্রকাশ্যে খুন খারাপি চলছে, আইন শৃঙ্খলা বলতে কিছু নাই। এটা আসলে শতভাগই স্বৈর রাজনীতির সৃষ্টি, অপরাজনীতির সৃষ্টি, মানবতা বিরোধী রাজনীতির সৃষ্টি, এবং যার জন্য বর্তমান ক্ষমতাসীন সরকারের দায়িত্বহীনতাই দায়ী, তাদের ব্যর্থতাই দায়ী। তারা ক্ষমতায় আসার পর পুলিশ হত্যা, আইন শৃঙ্খলা ধ্বংস, জঙ্গিবাদকে প্রশ্রয় দেওয়া এবং নির্বাচন দিতে দেরি করা, বিশেষভাবে মানে অপরাজনীতিগুলোকে প্রশ্রয় দেওয়া, যার কারণে আজকে জীবনের নিরাপত্তা নাই, অর্থনীতি ধ্বংস, ব্যাপকভাবে সন্ত্রাস চলছে। এখান থেকে মুক্তির জন্য মানবতা রাজনীতি প্রয়োজন, মানবতা রাষ্ট্র প্রয়োজন। বর্তমান যে একক ধর্মের নামে অধর্মগ্রবাদী সাম্প্রদায়িক জঙ্গিবাদী রাজনীতি, তাদের মাধ্যমে খুন জুলুম চলছে, সন্ত্রাস চলছে, ধর্ম ধ্বংস হচ্ছে, জীবন ধ্বংস হচ্ছে, রাষ্ট্র ধ্বংস হচ্ছে। একই সাথে মানব জীবন অস্বীকারী, জীবনের সত্য অস্বীকারী যে বস্তুবাদী চেতনা, যে জাতীয়তাবাদী চেতনা, এটা একটা ভয়ঙ্কর মানসিক রোগ। এটা মানুষকে অমানুষ বানায়, মানবতাকে বিনষ্ট করে, মানুষকে হিংস্র পাশবিক অমানুষ হিসাবে তৈরি করে এবং দুনিয়াতে যত খুন জুলুম অবিচার, মানব জীবনের যত সংকট, তার জন্য দায়ী এই একক ধর্মের নামে এবং একক জাতীয়তাবাদী, একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতি। এখান থেকে উদ্ধার না হওয়া পর্যন্ত জীবনের সত্য প্রতিষ্ঠিত হবে না, জীবনের অধিকার স্বাধীনতা, জীবনের নিরাপত্তা আসবে না, মানবাধিকার প্রতিষ্ঠিত হবে না। তাই এসব খুন সন্ত্রাস থেকে মুক্তির জন্য সবচেয়ে জরুরি প্রয়োজন সেটা হচ্ছে মানবিক মানুষ তৈরি হওয়া। মানবিক মানুষ না হলে, মানুষ যদি অমানুষ হয়, কেবল আইন দিয়ে মানব জীবনকে রক্ষা করা যায় না, মানবিক মানুষ তৈরি হতে হবে। এবং শুধু ব্যক্তিগতভাবে মানবিক মানুষ থাকলেই হবে না, সমাজ কাঠামো, রাষ্ট্র কাঠামো মানবিক হতে হবে। সেজন্য মানবতার রাজনীতি প্রয়োজন। তা আজকে আমরা যে প্রকাশ্যে খুন জুলুম দেখতে পাচ্ছি এবং মব সন্ত্রাস দেখতে পাচ্ছি, এই মব সন্ত্রাসগুলোর পিছনে বর্তমান সরকারের এটা এক ধরনের নীরব সমর্থন, নীরব সহযোগিতা আছে। সেটার অনেক প্রমাণ আছে। অনেক মাজারে হামলা হয়েছে, অনেক মন্দিরে হামলা হয়েছে, অনেক প্রতিষ্ঠানে হামলা হয়েছে, ব্যক্তির উপর হামলা হয়েছে, ঘর বাড়িতে হামলা হচ্ছে। এবং আমরা সোহাগের যে ঘটনা দেখেছি, যে মর্মান্তিক ঘটনা, সেটা প্রকাশ্যে ফিল্ডে এসেছে। কিন্তু এই ধরনের ঘটনা প্রতিদিনই সারা দেশে বিভিন্নভাবে ঘটছে, সেগুলো হয়তো ব্যাপক প্রচার হচ্ছে না। মা বোনদের উপরে হামলা হচ্ছে, জীবনের নিরাপত্তা নাই, শিক্ষা প্রতিষ্ঠানে হামলা হচ্ছে, রাষ্ট্রকে দলীয়করণ করা হচ্ছে এবং তাদের দলের বাহিরের সবাইকে চাকরিচ্যুত করা হচ্ছে।
এভাবে যে কোটা বিরোধী রাজনীতির কথা বলে আবার চরম কোটা আরোপ করা হচ্ছে, জীবনের স্বাধীনতা নাই, গণমাধ্যমের স্বাধীনতা নাই, একটা আতঙ্ক বিরাজ করছে। সেখান থেকে মুক্তির জন্য তাদের কাছে বলে কোনো লাভ হবে না। আমরা জনগণকেই মানবতা রাজনীতির ভিত্তিতে মানবতা রাষ্ট্রের লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে। একক ধর্মের নামের একক জাতীয়তাবাদী যে এই দুই স্বৈর রাজনীতি, পাশবিক রাজনীতি, যে রাজনীতি মানুষকে সন্ত্রাসী গুন্ডা বানায়, খুনি বানায়, মানুষকে হিংস্র অমানুষ বানায়, রাষ্ট্রকে জবরদখল করে, রাষ্ট্রকে মিথ্যা জুলুমের হাতিয়ারে পরিণত করে, সে রাজনীতি থেকে মুক্ত না হওয়া পর্যন্ত এভাবে খুন জুলুম অবিচার চলতেই থাকবে। আমরা মুক্তির জন্য, মানুষ মুক্তির জন্য উপমহাদেশে ইন্ডিয়াকে বিভক্ত করলো সাম্প্রদায়িক রাজনীতির ভিত্তিতে, মুক্তি আসে নাই। এরপর একাত্তরে আবার পাকিস্তানি জালিম স্বৈরশাসক থেকে মুক্তির জন্য রাষ্ট্রীয় স্বাধীনতা আনা হলো, কিন্তু মুক্তি আসেনি। এরপর অনেক আন্দোলন, নূর হোসেন গণতন্ত্র মুক্তি পাক বলে নিজের জীবন উৎসর্গ করলো, কিন্তু গণতন্ত্র আসেনি, জীবনের স্বাধীনতা আসেনি, আমরা স্বৈর থেকে মুক্তি হয়নি। এবং এরপর আরো অনেক ঘটনা, অনেক আন্দোলন, তারপরে চব্বিশের আন্দোলন, জনগণ, এটা একটা কোটার আন্দোলন, অরাজনৈতিক আন্দোলন ছিল, কিন্তু যখন খুন খারাপি দেখা গেল তখন জনগণ ভোটাধিকারের জন্য, নাগরিক অধিকারের জন্য, জীবনের স্বাধীনতার জন্য, নিরাপদ জীবনের নিরাপত্তার জন্য, গণতান্ত্রিক অধিকারের জন্য আন্দোলনে আবার সমবেত হলো। কিন্তু যারা আন্দোলন নেতৃত্ব দিয়েছেন তারা ধোকা দিলেন, প্রতারণা করলেন, মির্জাফরি করলেন। তারা আবার আগের চেয়েও শতগুণ বেশি স্বৈরতা, পাশবতা, ফেসিবাদ কায়েম করলেন, আর আগের থেকেও চরম বৈষম্য করলেন, রাষ্ট্রকে ধ্বংস করে দিলেন। বাংলাদেশ এখন একটা রাষ্ট্রহীন, একটা অরাজকতার জনপদে পরিণত হয়েছে। এখান থেকে মুক্তির জন্য অবিলম্বে নির্বাচন প্রয়োজন, সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। ক্ষমতার বলে কোনো দলকে চাপিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি, রাজনৈতিক যে বৈষম্য দেখতে পাচ্ছি, আলোচনা সংলাপের মধ্যে আমরা নিবন্ধিত মানবতার রাজনীতির দল, আমরা বিগত সরকারের পতনের আন্দোলনেও শরিক ছিলাম পনেরো বছর ধরে, জাস্ট শুধুমাত্র তিন মাসের আন্দোলন নয়। আমরা গণতন্ত্রের জন্য, জীবনের স্বাধীনতার জন্য, জীবনের নিরাপত্তার জন্য, সব মানুষের, সব ধর্মের, সব মত পথের মানুষের, সবার নাগরিকত্ব, সবার অধিকারের জন্য আমরা সংগ্রাম করে আসছি। অথচ আমাদেরকে বাদ দিয়ে সংলাপের নামে কিছু নিজেদের অনুগত দলকে দিয়ে সংবিধান পরিবর্তন, রাষ্ট্রকে নিয়ে জানতেন ভাবে খেলা করা, রাষ্ট্রকে জবরদখল করা, গণতন্ত্রকে হত্যা করা, রাষ্ট্রের মালিক বনে যাওয়া, জনগণের জীবন স্বাধীনতা অস্বীকার করা, এই সব কিছুই আজকে জীবন, দেশ, রাষ্ট্র, অর্থনীতি, ধর্ম সবই ধ্বংস হচ্ছে। সেখান থেকে আমরা জনগণকে মানবতা রাজনীতির ভিত্তিতে মানবতা রাষ্ট্রের লক্ষ্যে, অর্থাৎ রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সম্পদ সবার, সবার অধিকার আছে, যার যার বিশ্বাস, ধর্ম, মত, পথ, যার যার রাজনীতি চল নিয়ে চলার অধিকার আছে। রাষ্ট্রের মালিক জনগণ, কোনো একক দল, একক ধর্ম, একক গোষ্ঠী, একক মতবাদ নয়। এভাবে সবার জীবনের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা প্রতিষ্ঠিত করার জন্য মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্র প্রয়োজন। আর না হলে এসব খুন জুলুম চলতেই থাকবে। আমরা আরো দেখতে পাচ্ছি যে এসব খুনকে, এই সোহাগের খুনকে এটাকে রাজনৈতিক রূপ দেওয়া হচ্ছে, কোনো কোনো বিশেষ দলকে ঘায়াল করার চেষ্টা করা হচ্ছে, অথচ সরকার সমন্বয়ক চক্র যারা এনসিপি নামে আছেন তারাই খুন, জুলুম, মব, সন্ত্রাসকে উস্কানি দিচ্ছেন, তারা এগুলোর পিছনে জড়িত আছেন, তারা হামলা করছেন, তারা অধিকার হরণ করছেন। আবার বাণিজ্য সংঘাতের খুনকে রাজনৈতিক রূপ দিয়ে বিশেষভাবে জামাত শিবির মওদুদীবাদ, তারা নিজেরা খুনি, তারা নিজেরা তিন হাজার পুলিশ হত্যা করেছেন। একাত্তর থেকে তাদের খুন, জুলুমের, সন্ত্রাসের ইতিহাস সবাই জানে। আবার তারা এখানে এই সোহাগের ঘটনায় মায়া কান্না দেখেছেন, নিজেরা খুনি হয়ে খুনের রাজনীতি করে, ধর্মধ্বংসাত্মক ধর্মের নামে ধোকার রাজনীতি করে তারা আবার আরেকটা খুনের জন্য মায়া কান্না করছেন। এসব খুনের জন্য তারা সবাই দায়ী এবং সরকার দায়ী। সেখান থেকে উদ্ধারের জন্য আমাদেরকে, জনগণকে, সবাইকে মানবতা রাজনীতির ভিত্তিতে মানবতা রাষ্ট্রের লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে। ধন্যবাদ।
বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে আইন শৃঙ্খলা একেবারেই ভেঙে পড়েছে, আসলে আপনি কিভাবে মনে করেন যে এই আইন শৃঙ্খলার পুনরায় আসলে গঠন করা সম্ভব?
আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে জবাবদিহিমূলক জনগণের সরকার, জনপ্রতিনিধিত্বশীল সরকার প্রয়োজন। এবং শুধু সরকার নয়, জনগণকেই মানবতা রাজনীতির ভিত্তিতে মানবতা রাষ্ট্রের লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে এবং সব মানুষের অধিকার স্বাধীনতা রাষ্ট্র না আসা পর্যন্ত, সবার বাক স্বাধীনতা ফিরে না আসা পর্যন্ত জননিরাপত্তা, অর্থনীতি, রাষ্ট্রীয় স্বাধীনতা, রাষ্ট্রের অভ্যন্তরীণ স্বাধীনতা, রাষ্ট্রীয় সার্বভৌমত্ব কখনোই নিশ্চিত হবে না।
আচ্ছা, ওই যে সংস্কার, যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তিনি বলছে সংস্কার না হলে আসলে নির্বাচন দেবে না। আসলে আপনার কি মনে হয় যে এক একচল্লিশটি বা বিয়াল্লিশটি দল সংস্করণ নিয়ে যে বৈঠক হয়েছিল সেখানে এগারোটি সবাই এগারোটি মত এক প্রকাশ করেছে, তো এখনো অন্তর্বর্তী সরকার বলছে আরো একত্র হওয়া প্রয়োজন। তো আসলে আপনি কি মনে করেন খুব শীঘ্রই নির্বাচন প্রয়োজন নাকি আরো সংস্করণ প্রয়োজন দেশে?
আমরা প্রথমে চেয়েছিলাম সংস্কারের মধ্যে হোক, তারপর নির্বাচন হোক, কিন্তু বর্তমান সরকার আসলে সংস্কার বুঝেনও না, সংস্কার জানেনও না এবং সংস্কারের নামে তাদের দলীয় মতবাদ, তাদের গোষ্ঠীগত মতবাদ, তাদের সাম্প্রদায়িক রাজনীতি, তাদের জঙ্গিবাদী রাজনীতি, তাদের একক গোষ্ঠীবাদী পার্শ্ববতার রাজনীতিকে কায়েম করার, রাষ্ট্রকে জবরদখলের ষড়যন্ত্র করছেন। নিজেরা দল তৈরি করে, দুর্নীতি করে, কোটি কোটি টাকা লুটপাট করে তারা আবার রাষ্ট্রকে জবরদখল করা দুর্নীতির রাজনীতি, আবার একক গোষ্ঠীবাদী জাতীয়তাবাদী শরীর রাজনীতি, ধর্মের নামে অধর্মবাদী রাজনীতিকে প্রশ্রয় দিচ্ছেন। তারা ধর্ম শত্রু, রাষ্ট্রের শত্রু, জীবনের শত্রু, গণতন্ত্রের শত্রু, মানবতার শত্রু। তাদের থেকে সংস্কার আশা করা যায় না। তাই এই মুহূর্তে অবিলম্বে নির্বাচনের মধ্যে দিয়ে, জনম্যান্ডেটের মধ্যে দিয়ে সংস্কার প্রয়োজন। সংস্কারের তারা যে টেকনিক্যাল সংস্কার কথা বলেন, এগুলো দিয়ে কখনো জীবনের স্বাধীনতা, সব মানুষের রাষ্ট্রীয় মালিকানা, রাষ্ট্রীয় রাষ্ট্রের অভ্যন্তরীণ স্বাধীনতা, গণতন্ত্র কখনো নিশ্চিত হবে না। সংস্কার করতে হলে সবকিছুর মূল যে মূল যে বিষয় মূল বিষয় হচ্ছে রাজনীতি। রাজনীতির সংস্কার করতে হবে। যতদিন একক ধর্মের নামে সাম্প্রদায়িক জঙ্গিবাদী খুনের রাজনীতি থাকবে, ততদিন একক জাতীয়তাবাদী, বস্তুবাদী, নাস্তিক্যবাদী, পাশবিক অপরাজনীতি, স্বৈর রাজনীতি যেটা মানুষকে অমানুষ বানায়, মানুষের মধ্যে বস্তুগত বিভেদ বৈষম্য তৈরি করে, এই রাজনীতি যতদিন থাকবে ততদিন জীবন, স্বাধীনতা, অধিকার রাষ্ট্র কখনো মুক্ত হবে না, স্বাধীন হবে না, নিরাপদ হবে না। তাই তারা সংস্কার বুঝতে যেহেতু অক্ষম, সংস্কারের নামে যেহেতু তারা ধোঁকা দিচ্ছেন, প্রতারণা করছেন, রাষ্ট্র জবরদখলের ষড়যন্ত্র করছেন, জঙ্গিবাদ চাপিয়ে দিচ্ছেন, তাই তাদের এই সংস্কারের কোনো মূল্য নাই। এগুলো সংস্কার নয়, এগুলা একটা ধোঁকা, প্রতারণা, এগুলা এগুলা টেকনিক্যাল কতগুলো সাইড দিয়ে I wash করা। এই জন্য সংস্কার করতে হলে রাজনীতির সংস্কার করতে হবে। যে রাজনৈতিক দল হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে। একক ধর্মের নামে, একক জাতীয়তাবাদের নামে দল হতে পারে, রাজনৈতিক দল হতে পারে না। রাজনৈতিক দল হতে হলে রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সম্পদ সবার, এটা স্বীকার করতে হবে, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন। এভাবে রাজনীতির সংস্কার ছাড়া কোনো সংস্কারে মুক্তি আসবে না। কোনো সংস্কার সংস্কার নয়, কেবল ধোঁকা মাত্র। তাই এই মুহূর্তে জনগণের মালিকানায় দেশ ছেড়ে দেওয়া উচিত। জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করবেন, তাদের সরকার নির্বাচন করবেন। কোন দলের সংস্কারের প্রস্তাব থাকলে সেটা নিয়ে জনগণের কাছে যাবেন, জনগণ যে সংস্কারকে সমর্থন করবেন এবং মৌলিক নীতিমালার ভিত্তিতে, যেটা জীবনের সবকিছুর ঊর্ধ্বে রাষ্ট্রের মালিক সব মানুষ, রাষ্ট্র একক ধর্মের, একক জাতির, একক মতবাদের, একক দলের নয়, সবার মতামত নিয়ে চলার অধিকার আছে। খুন জুলুম অবিচার বন্ধ করতে হবে, সেটা সাংবিধানিকভাবে, সেটা জননিরাপত্তা রাষ্ট্রীয়ভাবে সেটা সুনিশ্চিত করতে হবে। তাহলেই রাষ্ট্র জীবন মুক্ত এবং স্বাধীন হবে। সত্যিকারের সংস্কার, জীবনের সংস্কার, রাষ্ট্রের সংস্কার এবং সাংবিধানিক সংস্কার তখনই কার্যকর হবে।
স্যার, সোহাগ যে হত্যা করা হলো, ওইখানে দেখলাম একদল ছাত্র আনসার ক্যাম্পে শাড়ি এবং চুড়ি নিয়ে গেছে।
ধন্যবাদ।
আসলে এটা আপনি কিভাবে দেখছেন?
এটা একটা মা বোনদেরকে চরম অবমাননা। শাড়ি পরলে, চুড়ি পরলেই কেউ মানে নারী হয় না, কিংবা কেউ নিছক নারী হয় না, তার মানব সত্তাকে ধ্বংস করা, মা বোনদেরকে অত্যাচার অপমান করা হয়েছে। আমরা ব্রিটিশ সংগ্রাম, ব্রিটিশ আমল থেকে এই পর্যন্ত দেখেছি মুসলিম অমুসলিম অনেক মা বোন শাড়ি পরে চুড়ি পরেই ব্রিটিশ উপনিবেশ, ব্রিটিশ স্বৈরশাসন উৎখাত করেছেন। প্রীতিলতা ওয়াদ্দার থেকে শুরু করে অনেক বোন আছেন যারা নিহত হয়েছেন, যারা জীবন দিয়েছেন। এভাবে মা বোনদেরকে এইভাবে কেবলমাত্র অলংকার হিসেবে, কেবলমাত্র মানে একটা নিষ্ক্রিয় অপদার্থ সারেন্ডার জীব হিসাবে দেখানো, এটা চরম অবমাননা হয়েছে। এবং যারা আজকে আনসারদেরকে এইভাবে গিয়ে শাড়ি আর চুড়ি দিচ্ছেন, তারাও এই খুনের জন্য দায়ী দায়ী। তারা নাটক করছেন, তারা ধোকা দিচ্ছেন, তারা প্রহসন করছেন, তারা খুনের রাজনীতি করেন। জাতীয়তাবাদী রাজনীতি মানে খুনের রাজনীতি, বিষাক্ত রাজনীতি। জাতীয়তাবাদী রাজনীতি মানবতা বিধ্বংসী রাজনীতি, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী রাজনীতি, ধর্মের নামে ধোকা। ধর্মের আসল রাজনীতি মানবতার রাজনীতি, যেটা রহমাতুল্লিল আলামিন প্রাণাধিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করেছেন। যে রাজনীতি সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের মানবিক স্বার্থের রক্ষক। একক ধর্মের নামে রাজনীতি হয় না, ধর্ম চাপিয়ে দেওয়ার বিষয় নয়, ধর্ম জ্ঞানের মাধ্যমে সত্য উপলব্ধির বিষয়। কিন্তু ধর্মের নামে রাজনৈতিক দল ধর্ম ধ্বংসাত্মক, ধর্মের নামে ধোঁকা প্রতারণা, এবং যারা আজকে আনসারদেরকে এইভাবে অপমান করছেন, এটা আনসারদেরকেও নিষ্ক্রিয় করে রাখা হয়েছে, পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে এবং কেবলমাত্র তাদের মব সন্ত্রাস চলছে, মব ভায়োলেন্স চলছে। এভাবে এটা মানে একটা ধোকা, একটা নাটক। এবং যারা এই আনসারদেরকে এই শাড়ি চুরি নিয়ে এভাবে মা বোনদেরকে অপমান করছেন, জীবনকে অপমান করছেন, তারা নিজেরাও খুন সন্ত্রাস জুলুমের সাথে দায়ী। এগুলো রাজনৈতিক নাটক, রাজনৈতিক ধোকা। খুন সন্ত্রাস বন্ধ করতে হলে মানবতার রাষ্ট্র, জীবনের রাষ্ট্র, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা রাষ্ট্র লাগবে। গোষ্ঠীবাদী, জাতীয়তাবাদী এবং সাম্প্রদায়িক রাজনীতি দূর করে মানবতার রাজনীতি প্রতিষ্ঠিত করতে হবে। ধন্যবাদ।
সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে আপনারা তো আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ এবং জামায়াতের দ্বারা নিপীড়িত হয়েছেন, নির্যাতিত, এখন আসলে এই ধরনের কোনো সমস্যা ফেস করছেন কিনা?
জি, আওয়ামী লীগ আমলে আমরা নির্যাতিত হয়েছি, আমাদের অধিকার স্বাধীনতা হরণ ছিল, আমরা সমাবেশ করতে পারি নাই, আমাদের নেতৃবৃন্দ ভাই বোনকে গ্রেপ্তারের চেষ্টা চলেছে, বাকরুদ্ধ করার চেষ্টা চলেছে, আমাদের সভা সমাবেশ বন্ধ করে দেওয়া হয়েছে।
ডিজিটাল ফোন কার?
পরবর্তীকালে এই সরকার আসার পরেও আমরা আশা করেছিলাম মুক্তি বাতাসে নিঃশ্বাস নিব, সবার বাক স্বাধীনতা আসবে, মিডিয়া স্বাধীন হবে, যার যার বিষয় নিয়ে চলবো, আবার গণতন্ত্রের পুনরুজ্জীবন হবে, জীবনের স্বাধীনতা অধিকার পুনরুজ্জীবিত হবে, রাষ্ট্রের অভ্যন্তরীণ স্বাধীনতা ফিরে আসবে।
লাইভ আছে? লাইভ আছে? সাউন্ড নাই বলে। সাউন্ড নাই, সাউন্ড নাই, সাউন্ড নাই।
কিন্তু আমরা দেখেছি এই সরকারের আমলে শুধু ধোঁকা হয়েছে, এখানে আবার মব সন্ত্রাস, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ, জঙ্গিবাদী দলগুলোকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, গণতন্ত্র হত্যা করা হয়েছে, সব সব দলের অধিকার স্বীকার করা হচ্ছে না, আমাদেরকে সংলাপে ডাকা হচ্ছে না, বৈষম্য করা হচ্ছে, বিভেদ করা হচ্ছে, আমাদের সভা সমাবেশ বন্ধ করা হচ্ছে, মিথ্যা অভিযোগ দিয়ে মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতৃবৃন্দকে কারারুদ্ধ করা হচ্ছে, জামিন পর্যন্ত দেওয়া হচ্ছে না। এভাবে অনেক অনাচার, অবিচার, স্বৈরতা, দস্যুতা আগের চেয়েও বেশি চলছে, খুন সন্ত্রাস জুলুম চলছে, মানবাধিকার হরণ হচ্ছে। তারা গণতন্ত্রে বিশ্বাস করেন না। তারা গণতন্ত্রে বিশ্বাস করলে, সবার অধিকারে বিশ্বাস করলে, বৈষম্যহীনতা বিশ্বাস করলে আমাদের সবাইকে ডেকে নিয়ে সবার অধিকার স্বীকার করে এবং একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতেন। তারা শুধু অহেতুক সময় নষ্ট করে নিজেদের দল তৈরি করছেন, রাষ্ট্রীয় কোষাগার ব্যয় করে, দুর্নীতির মধ্য দিয়ে, ঘুষের মধ্য দিয়ে, জুলুমের মধ্য দিয়ে আমাদের সমাবেশ সমাবেশ বন্ধ করছেন। অথচ তারা রাষ্ট্রীয় প্রশ্রয়ে এবং রাষ্ট্রীয় কোষাগারে ব্যয় করে রোডঘাট বন্ধ করে এই মানিক মিয়া এভিনিউতে তারা সংসদ ভবনের সামনে রোড ব্লক করে বিশাল জনসভা করছেন। আর আমরা যখন সমাবেশের আবেদন করি, আমাদের সমাবেশের জন্য অনুমতি মিলে না। এই ধরনের বৈষম্য এবং স্বৈরতা এবং ফেসিবাদ পুনরায় চলছে।
আচ্ছা, লাস্ট আর একটা প্রশ্ন করি, এই যে ইমামের উপর যে হামলা হয়েছে, আসলে এইটা আপনি আসলে কিভাবে দেখছেন? একজন ইমামের উপরে কেন হামলা হলো?
আসলে উনি একটা জঙ্গিবাদী লোক, উনি ইমাম নামে, খতিব নামে একটা শয়তান। উনি শানের সালাতে বেয়াদবি করেছেন, উনি সালাতু সালাম মিলাদ মাহফিলের বিরুদ্ধে কথা বলেছেন। এই জন্য যিনি হামলা করেছেন তিনি আসলে মানে এটা শানের সালাতে বেয়াদবি, এই জঙ্গিবাদ, উগ্রবাদ, ওয়াহাবিবাদ, মওদুদিবাদ সহ্য করতে না পেরে মিলাদ মাহফিল বন্ধ করায় উনি আসলে মানসিক ভারসাম্য হারিয়ে এটা করেছেন, এটা অন্যায় করেছেন, এটা ভুল করেছেন, এটা পদ্ধতি নয়। তবে সেটা তার ইমানি আবেগ অনুভূতির প্রকাশ। এটা এটার জন্য ওই যে খতিব মিলাদ মাহফিল, সালাতু সালাম মাহফিল বন্ধ করেছে সেই খতিবই দায়ী। এভাবে মসজিদে এটা আল্লাহ রাসূলের নির্দেশ, চোদ্দশো বছর ধরে সালাতু সালাম, হাজার বছর ধরে, লক্ষ বছর ধরে আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত দুনিয়াতে আল্লাহ রাসূল আল্লাহ তাআলার নির্দেশে সালাতু সালাম চলছে, মিলাদ মাহফিল চলছে, আর তিনি সেটার বিরুদ্ধে কথা বলেছেন। এভাবে ধর্মীয় ইমানি অনুভূতির উপর আঘাত হানার কারণে যে যিনি এই আঘাত করেছেন তিনি বেসামাল হয়ে, অস্বাভাবিক হয়ে, অস্থির হয়ে তিনি সহ্য করতে না পেরে এই হামলা করেছেন। আমরা এই হামলার সমর্থক নই, কিন্তু এই হামলার জন্য ওই ওই শয়তান খতিব, ওই যে মিলাদ মাহফিল বন্ধকারী, আল্লাহ রসুলের দুশ্মন, এই জঙ্গিবাদী উগ্রবাদী, এই যে মানে এই ভয়ঙ্কর যে মানে এই এই খতিব নিজেই দায়ী। এই জন্য আমরা মানে এসব যে মসজিদগুলোতে ইমান সম্মত ইমানি আলেম, অর্থাৎ সুন্নি আলেম, ইমানি আলেম, যারা জঙ্গিবাদ নয়, উগ্রবাদ নয়, আল্লাহ রসুলের দুশ্মন নয়, সে ধরনের আলেম নিয়োগের অনুরোধ আবেদন জানাচ্ছি।
আপনি যদি বাংলাদেশের ক্ষমতায় আসেন, আপনি জনগণের জন্য প্রথমে কোন কাজটি করবেন এবং বাংলাদেশের জন্য কোন কাজটি সবার আগে করা উচিত?
জি, ধন্যবাদ। আসলে ইনসানিয়াত বিপ্লব ব্যক্তির ক্ষমতা ভিত্তিক নয়। ইনসানিয়াত বিপ্লব ক্ষমতায় আসা মানে জনগণ প্রত্যেকেই ক্ষমতাসীন হওয়া, প্রত্যেকের জীবন স্বাধীনতা অধিকার নিরাপত্তা নিশ্চিত হওয়া, সব মানুষ রাষ্ট্রের মালিক নিশ্চিত হওয়া। এই জন্য ইনসানিয়াত বিপ্লব হিউম্যানিটেরিয়ান রেভলিউশন ক্ষমতায় আসলে জনগণ ক্ষমতাসীন হবে, অর্থাৎ সব মানুষ তার জীবন অধিকার স্বাধীনতা, তার বিশ্বাস আদর্শ ধর্ম মত নিয়ে চলার অধিকার নিরাপত্তা হবে। তাই সর্বপ্রথম ইনসানি বিপ্লব যে জিনিসটা দেখবে সেটা হচ্ছে প্রত্যেক মানুষের জীবনের নিরাপত্তা, তার রুটি রুজির নিরাপত্তা, তার অধিকার স্বাধীনতা, তার বিশ্বাস নিয়ে চলার নিরাপত্তা, তার অর্থনৈতিক নিরাপত্তা এবং খুন জুলুম সন্ত্রাস অবিচার দুর্নীতি লুটপাট দূর হওয়া। এভাবে রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সবার ঘরে পরিবারে যেন শান্তি আসে, নিরাপত্তা আসে, সবাই যেন রাষ্ট্রের হক সবাই পান, সবার যার যার বিশ্বাস মোতাবেক চলতে পারেন এবং অর্থনীতি সুনিশ্চিত হয়, অর্থনীতি অর্থনীতি গতিশীল হয়, রাষ্ট্র রাষ্ট্র সমৃদ্ধশালী হয়, রাষ্ট্র স্বাধীন স্বাবলম্বী হয়, ভিতরে বাহিরে সব দিক থেকে নিরাপত্তা সুনিশ্চিত হয়। ইনসানিয়াত বিপ্লব এটা এটাই সব সবকিছুর আগে দেখবে।
আমরা দেখছি আসলে যা অনেকে দল করছেন, যাদের দলে নিজে আর দুই চারজন নিয়ে দল করছেন, আসলে তারাও দেখছি দলের জন্য আপনারা নির্বাচন কমিশনে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন আবেদন করার জন্য। আসলে এই সরকার যাওয়ার পরে এতগুলি দল হলো, আসলে এটা কি স্বাধীন? আসলে
এটা আসলে মানে রাজনৈতিক দল হওয়ার কোনো মাপকাঠি, কোনো সুনির্দিষ্ট সংজ্ঞা এগুলো না থাকায় অনেক মানে সরকারি প্রশ্রয়ে বর্তমানে হাস্যকর অবান্তর কিছু দল হচ্ছে, যেগুলোকে আসলে দল বা সংগঠন বলা যায় না। ওরা রাজনীতি কোনো সংজ্ঞাও জানে না এবং ওদের কোনো রাজনৈতিক দিশাও নাই। বর্তমানে জাতীয়তাবাদী রাজনীতি আর ধর্মের নামে অধর্মগ্রবাদী রাজনীতি, এই দুইটা রাজনীতি চলছে। এই দুইটা রাজনীতি দুইটাই সত্য বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী। এটা আসলে রাষ্ট্র ধ্বংসাত্মক। নতুন কোনো রাজনীতি বর্তমান দুনিয়ায় নাই। একমাত্র ইনসানিয়াত বিপ্লবেই সর্বজনীন মানবতা রাজনীতি নতুন রাজনীতি নিয়ে এসেছে। অতএব এগুলোর এগুলো হাস্যকর, এগুলো রাজনৈতিক দল নয়, এগুলো রাজনীতিও নয়। এগুলো রাজনীতির নামে বিভিন্ন মানে রকমের ধোঁকা, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আদায়ের চেষ্টা, মানুষকে বিভ্রান্ত করার অপচেষ্টা। আমরা দেখেছি এইসব হাস্যকর দলকে মানে নিবন্ধন দেওয়া হচ্ছে, এগুলো আসলে নিবন্ধন পাওয়ার মতো কোনো যোগ্যতা বা মাপকাঠিও রাখে না। তারপরেও এগুলো এই নির্বাচনের মধ্যে দিয়ে এইসব আগাছা, এইসব আবর্জনা, এইসব অবান্তর বিষয়গুলো দূর হয়ে যাবে। সুষ্ঠু নির্বাচন যদি হয় তাহলে সেটা জনগণের ভোটের মধ্যে দিয়ে কোথায় জনসমর্থন আছে কিংবা সঠিক রাজনীতি কি, ভুল রাজনীতি কি, একমাত্র সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে সেগুলো আবার সুস্পষ্ট হয়ে যাবে জনগণের কাছে।
আচ্ছা, আর শেষ প্রশ্নটাকে এটা করে শেষ করবো। আসলে আপনাদের নির্বাচনী প্রস্তুতি কেমন আর কত আসনে আসলে প্রার্থী দিবেন যদি আগামী ডিসেম্বরে ডিসেম্বর অক্টোবর?
জি ধন্যবাদ। আমরা তো অনেক আগে থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। আওয়ামী লীগ আমলেও আমরা নির্বাচনের জন্য রেডি ছিলাম, কিন্তু আমরা দাবি করেছিলাম সংসদ ভেঙে এবং সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে নির্বাচন দিতে হবে। সেনাবাহিনী কেবল জিপ একটা নিয়ে রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকলে হবে না, সেনাবাহিনীকে ভোট গণনা, এক ভোট প্রদান বুথ থেকে শুরু করে গণনা পর্যন্ত সব নিয়ন্ত্রণ করতে হবে। যেহেতু নির্বাচন কমিশন ছিল একটা আস্থার অযোগ্য, তাই আর সংসদ ভেঙে নির্বাচন না দিলে ক্ষমতাসীন দলের সংসদ সেখানে পুলিশ প্রশাসন সন্ত্রাস সবকিছু করে আর নির্বাচনের পরিস্থিতি থাকে না। এবং বর্তমানেও সেই অবস্থার আমরা পুনরাবৃত্তি দেখতেছি, যদিও সংসদ নাই কিন্তু ক্ষমতাসীন দলকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। এভাবে এনসিপি নামে একটা দল করে সেটাকে পৃষ্ঠপোষকতা দিয়ে এভাবে জালিয়াতি নির্বাচনের আবার আশঙ্কা দেখা দিচ্ছে। তাই যদি সব দলের মানে নির্বাচনের সুযোগ থাকে, আমাদের সভা সমাবেশের অধিকার থাকে, আমরা যদি ইনসানিয়াতের আদর্শ মানবতা রাজনীতির দিশা জনগণের কাছে পৌঁছাতে পারি, সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হয়। আর আমরা নির্বাচনের জন্য একটা দাবি করেছি যে মোবাইল ডিজিটাল নির্বাচন, মোবাইল নির্বাচন, থাম নির্বাচন, অর্থাৎ মোবাইলে আমার মার্কায় আমি আমার আঙ্গুলের ছাপ দিয়ে ভোট দিব, যেটা বর্তমানে এস্তোনিয়াতে আছে। এটা সুষ্ঠু নির্বাচন একমাত্র মোবাইল ডিজিটাল থাম নির্বাচনের মাধ্যমেই সম্ভব, কারণ ভোট কেন্দ্রে যাবার মতো নিরাপদ অবস্থা নাই। এক কোটি বিশ লক্ষ নাগরিক দেশের বাইরে আছেন, তাদের ভোটাধিকার মোবাইল থাম নির্বাচন ছাড়া অসম্ভব। মা বোনরা বের হতে পারেন না, কর্মব্যস্ত মানুষরা পাঁচ ছয় ঘন্টা ওখানে লাইনে দাঁড়িয়ে থাকার মতো সুযোগ নাই এবং জননিরাপত্তা নাই, মব সন্ত্রাস হচ্ছে। তাই মোবাইলে থাম নির্বাচন হলে কেবলমাত্র সুষ্ঠু নির্বাচন হবে। তাই আমরা যদি সুষ্ঠু নির্বাচন হয়, নিরপেক্ষ নির্বাচন হয়, সরকার যদি কোনো কাউকে প্রশ্রয় দিয়ে জালিয়াতি নির্বাচন না করে, সবার সভা সমাবেশ করার অধিকার থাকে, তাহলে ইনসানিয়ত বিপ্লব তিনশো আসনে প্রার্থী দেওয়ার জন্য অলরেডি প্রস্তুত আছে। আর যদি জালিয়াতির প্রশাসনের প্রশাসনের নির্বাচন হয়, ধোঁকা নির্বাচন হয়, গণতন্ত্র হত্যা নির্বাচন হয়, রাষ্ট্র জবরদখলের নির্বাচন হয়, ইনসানিয়ত বিপ্লব নির্বাচনে অংশগ্রহণ করবে না, বর্জন করবে এবং জনগণকে নিয়ে শান্তিপূর্ণভাবে আদর্শিকভাবে এই জালিয়াতি নির্বাচন প্রতিহত করে রাষ্ট্রকে, গণতন্ত্রকে রক্ষার জন্য সর্বশক্তি নিয়োগ করবে।
একটা প্রশ্ন আছে তোমার।
ধন্যবাদ, ধন্যবাদ। এই শুনো ইয়া, আমি আরেকটা পোর্টালের জন্য আমি তিন মিনিটে স্পেশাল নিব, সবাই ক্লোজ করো।
এই।
আমাদের দুইটা পোর্টাল।